আমি অ্যাডমিটটা কথা বলছি, আপনি মাধ্যমিক পাস করতে কি করে বুঝবো? তাহলে আমি অ্যাডমিটটা আমার হাওড়ে উড়ে এলো, বলছে এখনই এনে দিতে হবে। আমি 4 কি 5 4 কিলোমিটার আমার বাড়ি থেকে অ্যাডমিটটা আমি নিয়ে আসবো। মানুষকে ফালতু ফালতু হ্যারাসমেন্ট।
SIR-এর নামে হয়রানির অভিযোগ, আরামবাগ বিডিও অফিসে ক্ষোভে ফেটে পড়লেন সাধারণ মানুষ। আরামবাগে ভোটার তালিকার এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে বারবার হয়রানির অভিযোগ উঠে আসছে। সাধারণ মানুষের অভিযোগ, একাধিকবার সমস্ত বৈধ নথিপত্র জমা ও প্রদর্শন করার পরও নতুন নতুন ডকুমেন্টস চেয়ে তাদের বারবার এসআইআর হিয়ারিং এ ডেকে আনা হচ্ছে। এর ফলেই চরম ভোগান্তির শিকার হচ্ছেন তারা। শুক্রবার এসআইআর হিয়ারিং এ অংশ নিতে আসা সাধারণ মানুষ আরামবাগ বিডিও অফিসে ক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, পরিবারের সদস্যদের অকারণে একাধিকবার ডেকে পাঠানো হচ্ছে, এমনকি বয়স্ক ও বৃদ্ধ মানুষদেরও বাধ্য করা হচ্ছে এসআইআর হিয়ারিং এ হাজির হতে। অনেকেই অভিযোগ করেন, সমস্ত ধরনের প্রয়োজনীয় নথিপত্র দেখানো সত্ত্বেও শুধুমাত্র মাধ্যমিকের মার্কশিট দেখাতে না পারার কারণে তাদের শুনানি না করেই বাড়ি ফিরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আবারও অন্য একটি দিনে এসআইআর হিয়ারিং এ হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনার ফলে এসআইআর প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ ও ক্ষোভ তৈরি হয়েছে। তাদের দাবি, অবিলম্বে এই হয়রানি বন্ধ করে স্বচ্ছ ও মানবিকভাবে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
বাবার Aadhaar card, voter Aadhaar card, আমার আধার কার্ড, আমার ভোটার কার্ড, আমার স্কুল অ্যাডমিট, এগুলো জমা দিয়েছে। এখন বলছে স্কুল সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে, আপনি মাধ্যমিক পাস করেছেন কী করে বুঝবো? হ্যাঁ, ওই বাবার, আমার বাবার নামটা স্বপন কুমার বারুই আছে, এক জায়গায় শুধু স্বপন বারুই আছে, সব ডকুমেন্টসে স্বপন কুমার বারুই আছে, আর ভোটার কার্ডে স্বপন বারুই আছে। আমি এখন চলে যাব, আমি 5 কিলোমিটার যেয়ে এখন আনা আজকে আমার সম্ভব নয়। না, আমি আর আসতে পারবো না, সম্ভব নয়। হ্যাঁ, যা হবে হবে, আমি আর
আমাদের বাড়ি থাকার কথা, আর তার জায়গায় হয়রানি হয়ে আজ কাগজ নিয়ে আজ এক সপ্তাহ ঘুরছি, লাইনে দাঁড়িয়ে এক সপ্তাহ ঘুরছি, এ কাগজ হবে, এ কাগজ চাই, এ সে কাগজ চাই। ছেলেরা থাকে বাইরে, তার বাবার শরীর খারাপ, তার বাবা বসে আছে, নিজেও লাইন দিয়েছি বাবার হয়ে, ছেলেদের হয়ে লাইন দিয়েছি। ছেলেরা যদি বাইরে না খাটে ঘরে খাবো কি? ছেলেদিকে আসার জন্য বলছে, কিন্তু কিছু করার নাই। ছেলেদিকে এলে আমরা ঘরে খেতে পাবো নি।
News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।